তো হাই বন্ধুরা, কি খবর, সবাই ভালো তো? এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের হাসানোর উদ্দেশ্যে বানানো হয়েছে। ভিডিও দেখো, মজা নাও আর অপরকে মজা নেওয়ার সুযোগ করে দাও। আর ভিডিও দেখে সিরিয়াস হওয়ার একদম দরকার নেই, ঠিক আছে?
হ্যালো গাইজ, আজকে আমি জীবনে প্রথমবার বিরিয়ানি খেয়ে
আরে এ কি অবস্থা, প্যান্ট পরতে ভুলে গেছে নাকি? আরে ভাই, ও না না পড়েছে রে ভাই, বাঁচা গেল। All is well, all is well. বাবা গো, এত ছোট প্যান্ট পরেছে বানা দেখতেই পাইনি, চোখে মনে হয় নেওয়া হয়েছে এসব দেখে দেখে।
হ্যালো গাইজ, আজকে আমি জীবনে প্রথমবার বিরিয়ানি খেয়েছি, তাও আবার ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
হ্যাঁ কি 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 ভাগ্যিস তুই ভেড়ারপুর বলিনিস, তাহলে ব্যারাকপুরের লোকজন তোকে এমন কেলান কেলাতো তুই তোর ঘরের রাস্তা ভুলে যেতিস।
ভালো বিরিয়ানি খেয়েছি। আর এটা কি একটা অর্ডার দিয়েছিল, আমি ইংলিশে কোনো নাম ছিল আমি বলতে পারবো না। তারপর দাদা বৌদির সামনে ডান্স করে আমি বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।
বাহ, খুব ভালো কাজ করেছো। মানে এ যেখানে যাবে ভাই সেখানে পোন নাচিয়ে আসবেই না, সে একে পোন নাচাতে বলুক আর নাই বলুক, পোঁত কিন্তু এ নাচাবেই। সামনে যেই থাকুক না কেন এ তার সামনে ঠিকই পোন নাচিয়ে দেবে। এর মনে হয় লাইফে একটাই টার্গেট, মানুষজনের সামনে গিয়ে পোন নাচিয়ে ফলোয়ার গেইন করা।
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে চিক করেই শোয়াবে, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর জোক শুনেছি, যা শুনে আমাদের ছেলেদের সব বান্টু ওপরে তোলে। এবার কি হবে?
এটা কি মানা যায়?
না না, এটা আবার কি স্টাইল ভাই, আমাকে কেউ কি বলবে? শালা এ যেমন এর দিদিও তেমন, এদের বাইরের লোক কেমন কে জানে। না মানে এদেরকে কিছু বলে না কেন ভাই? এদের ভিডিও দেখে মনে হয় এরা ইনস্টাগ্রামে ভিডিও না বানিয়ে ফোন সাইটে ভিডিও বানানো উচিত।
সঠিক বলেছেন।
সিট, মানুষকে শান্তি করে খেতেও দেবে না।
তো নরকেও স্থান হবে না কালীপদ।
আগে ভাই শান্তি করে মানুষকে খেতে দে, তারপর নাই ভাই নাচবি। মানে এদের বুদ্ধি কি ভাই হাঁটুর নিচে থাকে? লোকজন খাচ্ছে, এ নাকি ভাই সেখানে ধেই ধেই করে নাচছে। কি তার কাটা মাল রে ভাই। ঠিক সময় এদের বাইরের লোক যদি একে পোলিও দিত তাহলে আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না। সবই ঠিক সময় পোলিও না খাওয়ার ফল। সেই জন্যই বলি পোলিও রবিবারে নিজের বাচ্চাকে পোলিও খাওয়াতে একদম ভুলবে না। ওইসব নেশা টেশা কিছু না, বৌদিকে মনে হয় ভূতে ধরেছে, আর ওই জন্যই মনে হয় বৌদি এইরকম খেঁচাখেঁচি করছে। এখানে শুধু একটা ভালো ওঝার প্রয়োজন, আর সেই ওঝাটা বৌদির বরকেই হতে হবে, তবেই ভালো বৌদির ট্রিটমেন্ট হবে।
আহা, আমি পারি না আর পারি না।
আরে ভাই দাঁড়া দাঁড়া, বেচারে কি আর কত ঘোরাবি? এবার তো ভাই চুল ছিঁড়ে যাবে ভাই। শালাটা কি ধরনের ডান্স হচ্ছে যেখানে চুলের মুঠি ধরে এইভাবে ঘোরানো হয়? শালাটা ডান্স হচ্ছে নাকি মেয়েটাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে ভাই?
সঠিক বলেছেন।
এইসব ডান্স কারা কোরিওগ্রাফি করে ভাই? হে ভগবান, ওদের মাথায় বুদ্ধি কবে হবে?
বলতে পারবো না।
হে হে প্রভু, হে প্রভু।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला।
বাহ দাদা সাবাস। এতদিনে আমি জানতাম মানুষের বেকা বলে মানুষ পোঁদ উল্টে মনের দুঃখে নেশা করে, স্পেশালি ছেলেরা তো ওটাই করে, কিন্তু এখানে দাদার কার্যকলাপ দেখে মনে হচ্ছে দাদা আলাদাই কিছু একটা করতে চায়, তাও আবার গার্লফ্রেন্ডের ব্রা পরিয়ে। মানছি দাদা তোমার ব্রেকআপ হয়েছে, তা বলে তুমি গার্লফ্রেন্ডের ব্রা পরিয়ে দেবে? ছি দাদা ছি, এটা তুমি করতে পারলে? তোমার বিবেকে বাঁধলো না? ছি দাদা ছি, এইরকম কেউ করে? ছি দাদা ছি, শেষকালে গার্লফ্রেন্ডের ব্রা পরালে? ছি দাদা ছি।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
বাস চলে এসছে সোশ্যাল মিডিয়ায় নিজেকে আনবক্স করতে। মানে এটা সোশ্যাল মিডিয়া নাকি ভাই চেঞ্জিং রুম? মানে ভাই কতটা পরিমাণে নির্লজ্জ হলে মানুষ এই ধরনের ভিডিও বানায়, তাও আবার কিছু ফলোয়ারের জন্য। আর করবেই বা না কেন, আজকাল ভালো কন্টেন্টের কদর কে করছে? সবাই তো এইরকম হাবাসের পিছনে ছুটছে, এরা তো হাবাস দেখাবেই। কিছুদিন পরে মনে হয় যেটা এখন শরীরে পড়ে আছে ওটাও মনে হয় আর থাকবে না, কারণ এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে যত বেশি খুলতে পারবে তার তত বেশি ফলোয়ার বাড়বে। কম্পিটিশান চলছে মানে যে যত বেশি খুলতে পারবে তার তত বেশি ফলোয়ার বাড়বে, তাও আবার এইরকম জিরো ফিগারে। বাহ যা সালা কি হারামি বন্ধু রে ভাই, এইরকম বন্ধু যেন কারো না থাকে। শালা ভাইয়ের সাথে কত বড় স্ক্যাম হয়ে গেল, ভাই আমাদের কিছু জানতেই পারলো না, তাও আবার দিনে দুপুরে। বেচারা কিছু বুঝতেই পারলো না, এত বড় একটা স্ক্যাম হয়ে গেল। আহারে,
আহা, আমি পারি না আর পারি না।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये।
ওই দেখো এইসব কি, মানুষ মরে গেছে নাকি ভাই ভিডিও বানাচ্ছে। হে প্রভু, এদের ঘটে বুদ্ধি কবে হবে?
জানি না।
বৌদির এই কার্যকলাপ দেখলে বোঝা যায় মানুষ কতটা হাফ মেন্টালিটির মানুষ হলে এই ধরনের সিচুয়েশানে ভিডিও বানায়। সত্যি বৌদি, এটা তুমি কি করছো তোমার কোনো আইডিয়া আছে? আর থাকবেই বা কি করে, আইডিয়াগুলো মনে হয় সব হাঁটুর নিচে থাকে, সেই জন্যই তো মনে হয় এই অবস্থা। এটাকেই বলে মনে হয় ঘোর কলিযুগ, মানুষ কতটা পরিমাণে পাগল হলে এই ধরনের ভিডিও বানায়, ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
এই ভিডিওটা নিয়ে সবাই দেখছি ভাই বরকে ট্রোল করছে, কারণ ওরা বলতে চাইছে ছেলের জায়গায় বাপ ভুল করে বিয়ে করতে চলে এসছে। আরে ভাই ভালো করে চোখটা খুলে দেখ, মানছি ভাই এখানে বরের বয়স হয়েছে, তাই বলে নতুন বউ যে কচি এমনটা কিন্তু নয়, ওটা আলাদা ব্যাপার। বউ এখন মুখে দু কেজি মেকআপ করে আছে, আসল চেহারাটা তো কালকে সবাই মুখ ধোয়ার পরে জানতে পারে। নতুন বউ বুড়ি নাকি ভাই ছুরি।
मैं मार तो मैं तुझे भी सकती थी, लेकिन मैं खुद को मारूंगी।
হে আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও, উঠায়।
এই যা বাড়া, মরে গেল। শিট, বয়ফ্রেন্ড ধোঁকা দিয়েছে বলে ভাই মরে যেতে হবে? কি লয়াল মেয়ে রে ভাই, এইরকম লয়াল মেয়ে ভাই বাপের চোদ্দ পুরুষে দেখিনি। এদের বাড়ি জানলে একবার ভাই প্রণাম করে আসতাম। এত সুন্দর একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় রিলিজ করার জন্য। শেষে আমি একটাই কথা বলবো, এই ঘটনাটাকে এখানেই চাপা দিয়ে দেওয়া ভালো, বেশি পাঁচখান করার কোনো দরকার নেই, কারণ সমাজে দাঙ্গা লেগে যেতে পারে।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ওই দেখো, আজকাল দোকানে এইসবও হচ্ছে। শালা বাড়ি থেকে মেয়েকে এই জন্য দোকানে পাঠিয়েছিল এইসব করার জন্য। এখন সেই সব কাকিমারা কোথায় যারা বলে আমার মেয়ে তো এখনো বাচ্চা, ইন্টু মিন্টু করতেই পারে না, আমার মেয়ে তো ধোঁয়া তুলসী পাতা, ভাজা মাছটা উল্টে খেতে পারে না। ওরে বাবারে। বলি কাকিমা সাবধান হয়ে যাও, এখন থাকতে মেয়েকে সাবধান করুন, না হলে মেয়ে বড় হয়ে অনেক বড় খিলাড়ি হয়ে যাবে, মাঠে গরু না চড়িয়ে মাঠে ছেলে চড়াবে। ভাগ্যিস আমি ওখানে ছিলাম না, তাহলে এতক্ষণে বৌদির লেজে আগুন ধরিয়ে দিতাম। ল্যাজটা তো ভাই পুড়তোই পুড়তো, সাথে বৌদির পুঁতটাও পুড়তো। মানে এই তার কাটা মালগুলো ভাই ভাইরাল হওয়ার জন্য ভগবানকে নিয়ে মজা করছে।
তো নরকেও স্থান হবে না কালীপদ।
তো ফাইনালি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা ভাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। ওই যে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, ওটাকে মেরে গাঁড় ভেঙে দাও, তাহলেই হবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। আর অবশ্যই একটা comment করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো, বেঁচে থাকলে তোমাদের সাথে ফিরে দেখা হবে। আজকের মতো বাই।